হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে আমাদের এখানে মান্দাস, তা তোমরা তো দেখতেই পাচ্ছ, টাইটেল আর থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পেরেছো। তারপরেও আমি বলছি যে আজকে আমাদের এখানে মান্দাস। আর মান্দাসটা দেখো, এবছরের মান্দাস সত্যিই খুব সুন্দর হয়েছে। আর ভিতরের ঠাকুরটা তো আরও অসাধারণ, মায়ের মুখটাও দারুণ হয়েছে। এখানটায় দেখো গাঁদা ফুল দিয়ে পুরো মান্দাসটা সাজানো হয়েছে। যেহেতু ফুল আনতে গিয়েছিল একদিন আগে, তার জন্য কিন্তু বেশি কিছু ফুল পায়নি। আর যেখানে গিয়েছিল সেখানটায় সব ফুল ফুরিয়ে গেছিলো, তার জন্য আজ রজনীগন্ধা আনা হয়নি, গাঁদা ফুলই এনেছে। আর এটা দেখো হাঁস করেছে, পুরোটাই হাঁস, হাঁসের মধ্যে ঠাকুর রয়েছে। আর হাঁসের গলায় এটা কিন্তু আলতা পেরের শাড়ি কুচি কুচি করে দেওয়া হয়েছে, যাতে দেখতে খুব সুন্দর লাগে। আর এটা দিতে হয় ঠাকুরের সাথে, তো আমরা ভেবেছিলাম যে ঠাকুরের সাথে দেবো না, এটা হাঁসের গলায় বাঁধা থাক, খুব সুন্দর দেখতে লাগবে। তো এরপর দেখো সবাই সিঁদুর খেলতে শুরু করে দিয়েছে, আর আমিও খেলেছি। আমিও খেলিনি এমনটা কিন্তু নয়, আমাকেও ভূত করে দিয়েছে সব। এখানটায় সবাই সবাইকে সিঁদুর দেওয়া আছে, যেহেতু বেহুলার একটা কাহিনী আছে সেটা তোমরা সবাই জানো কম বেশি, তো সেক্ষেত্রে তাই জন্য সিঁদুর খেলাটা হয় এখানটায়, মানে মান্দাস বের করার আগে আর কি। তো আমি এনাকে জিজ্ঞেস করছিলাম যে আজকে কি মান্দাস বসানো কি যেই মানে ব্যাপারটা চলছে সেটা বলার জন্য, তো উনি তো বলছে না, আমি ব্লগ করছি দেখে অবাক। তো দেখো আমি বলেছিলাম না আমাকেও ছাড়েনি, দেখো আমার কি অবস্থা করেছে। তো ছেলে তো অবাক যে কি হচ্ছে এটা।
বলে দে বলে দে কি হচ্ছে আজকে?
হাই গাইস, আজকে মান্দাস ভাসানো হচ্ছে এখানটায়।
হুম, এই যে এভরিওয়ান, এখন কিন্তু আমরা মান্দাস নিয়ে বেরিয়ে পড়েছি, মানে সবাই বেরিয়ে গেছে, তো যাবো। তো চলো টাটা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমরা হাফ পথে বেরিয়ে পড়েছি। আর এখানটায় বাজনা পার্টি বাজনা বাজাচ্ছে, আর ওখানটায় তো আমার একটা দাদা শ্বশুর তো নাচ করছিল, সত্যি খুব সুন্দর নাচ করছিল, আমার তো দেখে খুব ভালো লেগেছে। তো অনেকেই প্রায় যাবে না, বাড়িতে চলে যাবে। তো এখানটায় সবাই সবাইকে আবির টাবির দিয়ে নিয়ে সিঁদুর খেলে নিয়ে এখান থেকেই পুরো টানা রওনা হবে, আর কোথাও দাঁড়াবে না। আর এই বাজনা পার্টিটা তো আমার খুব ভালো লেগেছে। এই বাজনাগুলোকে কি একটা যেন বলে, চুচচুড়ি বাজনা নাকি একটা বলে, আমি অত শত জানি না।
তো সে যাই হোক, আমার তো খুব ভালো লেগেছে। আর মানুষগুলোও খুব মজার, মানে অনেক রকম এক্সপ্রেশন দিয়ে কিন্তু বাজাচ্ছিল। আর এদিকে দেখো সবাই তো আবির খেলে একদমই ভূত। এতক্ষণ সবার আবির খেলা তোমাদেরকে দেখাচ্ছিলাম, এবার ডান্স দেখাবো। দেখো সেই নাচছে আমাদের টুম্পা সোনার মতো টুনির মা, ঠিক আছে। আর গানটা কী হচ্ছিলো অ্যাকচুয়ালি আমি কিছু সত্যিই বুঝতে পারিনি। আর সেই গানে এত সুন্দর ডান্স আমি সত্যি কখনো দেখিনি। আর এনার সঙ্গে সঙ্গে তো সবাই তালে তাল দিচ্ছে, বলে না একজন তাল দিলে আর একজনের গাও নাচে, তো এখানটায়ও সেই ব্যাপার হয়েছে। সবাই খুব আনন্দ করে, সত্যি বলছি আমার খুব ভালো লাগে। আমি ফার্স্ট টাইম ফার্স্ট টাইম বলাটা ভুল হবে, কারণ প্রথম বছর গিয়েছিলাম বিয়ের প্রথম বছরে, তারপরে দু বছর যেতে পারিনি, এই তিন বছরের মাথায় আমি যাচ্ছি। আর সত্যি বলতে সেই একই রকম আনন্দ সবাই করছে, আমার কিছু আলাদা বলে মনে হচ্ছে না। আমি বলবো সিচুয়েশান যাই হোক না কেন আনন্দ করতে কখনোই ছাড়বো না। তো চলো আর বেশি কথা বলবো না, একেবারে খেয়াঘাটে গিয়ে দেখা হচ্ছে। তোমরা হয়তো বুঝতে পারোনি যে জায়গাটা কোথায়। জায়গাটা হচ্ছে সুন্দরবনের নদী, ঠিক আছে। আমাদের এখানটায় আমতলা খেয়াই এসেছি আমরা, মান্দাস ভাসাবো। তো মান্দাসের ধূপ মোমবাতি সব কিছু জ্বালানো হয়ে গেছে, আমরা প্রণাম টনামও সেরে নিয়েছি। আর ওটা তো আমাদের খেয়াঘাটে এসে সবাই মিলে আর একটু নাচ করছিল, নাচ করে করে এসছি পুরো রাস্তাটা, তবু এখানটায় এসে আরেকটু এক্সট্রা ডান্স হচ্ছিলো আর কি। সে যাই হোক, এখন মান্দাস ভাসান করার জন্য সবাই মিলে নিয়ে যাচ্ছে নদীতে। চলো মান্দাস ভাসিয়ে দিয়ে বাড়িতে গিয়ে কথা হচ্ছে।
সো হ্যালো বন্ধুরা, আমরা মান্দাস ভাসিয়ে চলে এসেছি। আর এখন পাঁচটা সাড়ে পাঁচটা এরকম বাজে। তো এসে প্রসাদ খাওয়া হয়ে গেছে, আর স্নান টান করে নিয়েছি। মাথায় এত আবির দিয়েছিল না ধুয়ে থাকতে পারছিলাম না, তো জাস্ট স্নান টান হয়ে গেছে আর মান্দাস ভাসানো পর্ব শেষ। তো তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।